এমন একদিন আসবে যেদিন মুমিনদের চোখে ভেসে উঠবে সেই সবচেয়ে কাঙ্ক্ষিত দৃশ্য, সেই প্রভুকে দেখা যার রূপ কল্পনাতীত। একদিন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি পূর্ণিমার রাতে চাঁদ দেখতে কোনো ভিড় অনুভব করো? সাহাবীরা বললেন, না হে আল্লাহর রসুল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, সূর্য দেখার জন্য কি তোমরা কোনো বাধা অনুভব করো? তারা আবারও বললেন, না হে আল্লাহর রসুল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক অমূল্য সুসংবাদ দিলেন, তোমরা যেভাবে নির্বিঘ্নে পূর্ণিমার চাঁদ দেখতে পাও, ঠিক সেভাবেই একদিন তোমরা তোমাদের প্রভুকেও দেখতে পাবে। না কোনো ভিড়, না কোনো প্রতিবন্ধকতা, শুধু অনাবিল আলো আর প্রশান্তিময় সেই মহান দৃশ্য। আল্লাহ আমাদেরকেও সেই সৌভাগ্য দাও যেদিন আমরা তোমার মুখমণ্ডল দেখতে পাব পূর্ণিমার চাঁদের মতো পরিষ্কার ও নির্ভেজাল। হে আল্লাহ, আমাদের চোখগুলোকে সেই দিনে তৃপ্ত করো যেদিন সবচেয়ে বড় নিয়ামত হবে তোমাকে দেখা।